নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সরাসরি আজকাল পরশুর এই মুহূর্তের অনুষ্ঠান, যাকে ঘিরে বিশেষ করে তার কাছে মানুষ আসেন, যে কোনো রকম সমাধান তান তিনি দিতে পারেন, কারণ তার অভ্যস্ত প্রতিকার প্রতিবিধান কথা বলে আমরা জানি। আর বিশেষ করে স্টুডেন্টসদের ক্ষেত্রে তার উচ্চশিক্ষা, তার ক্যারিয়ার এস্টাবলিশমেন্টের জায়গায় প্রপার গাইডেন্স নেওয়া এবং প্রপার প্রতিকার করে তাকে প্রতিষ্ঠিত করা। এই জাস্ট একটু আগেই কথা হচ্ছিল যে কিভাবে মানে স্টুডেন্টসদের গাইড করে তার প্রতিকার প্রতিবিধান করে তার এখন কত দূরে বিদেশেও সেটেল রয়েছে। তো সব নিয়েই থাকবে আলোচনা অবশ্যই, কারণ আমাদের সঙ্গে যখন থাকেন সন্দীপ শাস্ত্রী। অনেক স্বাগত সন্দীপকে অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
আপনারা রয়েছেন সরাসরি সন্দীপের সঙ্গে live অনুষ্ঠানে কথা বলতে। ফোন করুন আমাদের phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two. এই দুটি ফোন নাম্বার এই মুহূর্তে সন্দীপের সঙ্গে কথা বলতে ফোন করুন। এবং আজকের বিষয়বস্তু যা রাখা রয়েছে তা হচ্ছে বৃহস্পতির মিথুন রাশিতে গোচরের ফল।
একদম, হ্যাঁ, এটা তো মানে মিশ্র ফল আর কি, কারোর ভালো কারোর খারাপ, সব মিলিয়েই তো দেয়।
প্রথমত বলবো এটা কি? আচ্ছা,
বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি অর্থের কারক গ্রহ, আমরা প্রত্যেকেই জানি। আর বৃহস্পতি সব সব সময় একটা কথাই রয়েছে যে তোমার বৃহস্পতি তুঙ্গে, তার মানে আমরা সবসময় ভাবি টাকা আসবে টাকা আসবে টাকা আসবে। অ্যাকচুয়ালি কি তাই? তা নয় কিন্তু। বৃহস্পতি আপনার জীবনের বড় ভুলটাকে কিন্তু শুধরে দিতে পারে। যেমন সাড়ে সাতি একটা মানুষের জীবনের অভিজ্ঞতা আমরা সবসময় বলে থাকি, সেরকম বৃহস্পতিও কিন্তু মানুষের জীবনের ভুল শুধরাতে পারে। আমার খুব ভালো একটা লাইন মনে পড়ছে, আমি সেদিন পড়ছিলাম, ফ্রান্সের একজন লেখিকা রয়েছেন, ওনার নাম হচ্ছে জহুরা আকসা।
হুম, হ্যাঁ,
এবার উনি একটা জায়গায় লিখেছেন, ওখানে ওই কিছুদিন আগে জয়া বচ্চনের একটা ইন্টারভিউ হচ্ছিল, পডকাস্ট হচ্ছিল, ওটার ক্যাপশন দিয়ে উনি লিখেছেন যে কখনো কখনো ভুল মানুষের সাথে বিয়ে হওয়াটা একটা জীবনের বড় ভুল, আর সব তার থেকেও বড় ভুল হচ্ছে সেই মানুষটাকে নিয়ে বহন করাটা, মানে এই সম্পর্কটা নিয়ে বহন করাটা, টেনে যাওয়াটা।
হুম, হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, টেনে যাওয়া।
বলছে যে ছেলেরা এখানে কম্প্রোমাইজ করতে পারে না, তারা তাদের ভুল স্বীকার করে না, তাদের ইগো চলে আসে। কিন্তু মেয়েরা কি করে, সমাজ, সন্তান, পরিবার, এটার সূত্র থেকে সেই ভুল মানুষটার সাথে সারাটা জীবন জীবনটাকে বয়ে নিয়ে যায়।
হুম
তো এই যে জীবনের ছোটো ছোটো ভুলগুলো, যেগুলো একটা বড় আকার ধারণ করে, আমি বিয়ে নিয়ে বললাম, বৈবাহিক জীবন নিয়ে বললাম, তো এই বিয়ে বৈবাহিক জীবন নিয়ে কিন্তু অনেকের জীবনে এই দু হাজার ছাব্বিশ পাশাপাশি বৃহস্পতির গোচরের ফল অনেক ভালো হবে, অনেক খারাপও হবে। আপনারা কিন্তু যাদের দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে, যাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, বা পারিবারিক সূত্রে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, বা স্বামী স্ত্রীর সাথে খুব ভালো বন্ডিং, বাট কেউ না কেউ কখনো কখনো আপনার পরিবারের মাঝে ঢুকে আপনাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করছে, আপনারা অ্যাকচুয়ালি এই সময় চোখটা খুলবে, বুঝতে পারবেন যে আপনার সম্পর্কটা ঢিলা করতে, ঢিলা ইন the sense হচ্ছে যে আপনাদের সম্পর্কের মধ্যে ভেদ সৃষ্টি করতে কে কোন মানুষটি দায়ী এবং সেই মানুষটাকে চিনতে এই সময় ভীষণভাবে কাজে লাগবে। প্রত্যেকটা রাশির বিভিন্ন ধরনের সমস্যা দেবে। বিশেষ করে মেষ রাশির যদি আমি আলোচনা করি বৃহস্পতির গোচরের ফলটাতে, তাহলে মেষ রাশি হচ্ছে, মেষ রাশির বৃহস্পতি যাচ্ছে মিথুনে, তাহলে মেষের জেনারেলি নবমপতি হচ্ছে বৃহস্পতি, দ্বাদশপতি হচ্ছে বৃহস্পতি, সে তৃতীয় যাচ্ছে। একটু শরীর নিয়ে এই সময়টা ডিস্টার্ব যেতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, গ্যাসের প্রবলেম বা খাবার হজম হচ্ছে না, এই ধরনের সমস্যা আসবে। মাথার একটু যন্ত্রণা, মাথার পেছন দিকে বা পাওয়ারের কোনো সমস্যা আসতে পারে। পাশাপাশি যেটা দেখা দেবে মেষ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে যে এই সময় নতুন কাজের সুযোগ আসবে।
আচ্ছা,
ধরো অনেক দিন ধরে কেউ হয়তো চাকরি চেঞ্জ করতে চাইছে, কেউ হয়তো ব্যবসা শুরু করতে চাইছে, তারা এই সময় সুযোগগুলো পাবেন। তবে যেমন কাজের সুযোগ আসবে, যেমন ব্যবসার সুযোগ আসবে, ঠিক সেই রকমই প্রচণ্ড পরিমাণে ব্যয় হবে। তাই ব্যয়টাকে একটু ধরতে হবে, মানে আয়টা তো করবেন, ব্যয়টাকে ধরতে হবে। অপ মানে যেটাকে বলা হয় অপ্রত্যাশিত, মানে যেটার আমার কোনো আশা ছিল না, সেই রকম ধরনের ব্যয় হবে।
হুম
কিন্তু বৃষরাশির ক্ষেত্রে মোটের ওপর সময়টা ঠিকঠাকই আছে, তবে দাম্পত্য জীবনের দিক থেকে একটু ডিস্টারবেন্স রয়েছে বৃষরাশির। বৃষরাশির অষ্টমপতি কিন্তু বৃহস্পতি এবং একাদশপতি বৃহস্পতি। অষ্টম স্থান সবসময় আমরা জানি ঘাতক স্থান। বৃষরাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা যদি এখনো পর্যন্ত কোনো গুরুর দীক্ষা না নিয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই নেবার চেষ্টা করুন এই সময়টা। গুরু দীক্ষা নিলে একটা ভালো পথ পাবেন, আপনাদের মন থেকে যাকে বিশ্বাস হচ্ছে বা মানতে চাইছেন। এছাড়া কাউকে গুরু, কাউকে আইডল তৈরি করুন জীবনে, আপনার বাবা মাও হতে পারেন, ভালো হবে। এছাড়া আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে তোমার বৃষরাশির একটু শরীর নিয়ে এই সময়টা ভুগবে, বিশেষ করে তোমার নার্ভের সমস্যা, পেটের সমস্যা, পায়ের কোনো সমস্যা আসতে পারে, চোখের সমস্যা আসতে পারে। বৃষরাশির ক্ষেত্রে প্রচুর টাকা আসবে এবং নতুন নতুন কিছু অপরচুনিটিস আসবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে যুক্ত, আপনার নতুন কোনো ব্যবসার যোগাযোগ আপনার কাছে এলো, আপনি চাকরি করছেন, চাকরির সঙ্গে ব্যবসার যোগাযোগ, মানে ডুয়াল ইনকামের একটা চান্স রয়েছে, ভালো বিয়ের যোগাযোগ রয়েছে, আবার বৃষরাশির বিয়ের ভঙ্গেরও যোগাযোগ রয়েছে।
হুম
সুতরাং যারা বিবাহিত তারা সতর্ক হতে হবে, যারা বিবাহিত নও তাদের জন্য আনন্দের জায়গা, কারণ বিয়ে হবে আর পয়সাও কিন্তু আসবে। তবে যেহেতু দ্বাদশ অষ্টমপতি বললাম, শরীরের জন্য অর্থ ব্যয় বা রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা বৃষরাশির।
বিশ্ব
হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির কিন্তু মোটের ওপর ভালো ফল দেবে, কারণ হচ্ছে তার সপ্তমপতি বৃহস্পতি বৃহস্পতি এবং দশমপতি বৃহস্পতি যে এখন মিথুনে গিয়ে বসেছে। ফলে বৃহস্পতির কিন্তু তিনটি জায়গারই ভালো গুণ আপনারা পাচ্ছেন। সপ্তম স্থান আমরা জেনারেলি জানি ব্যবসার জায়গা, আমরা জানি বিয়ের জায়গা, বিবাহিত জীবনের জায়গা, দশম স্থান কর্মের জায়গা। এমনিতেই তো আমরা শুনতে পারলাম যে সুপ্রিম কোর্ট কিন্তু বত্রিশ হাজার চাকরি বহাল রেখেছেন। তো সুতরাং এটা একটা আনন্দের বিষয়, কারণ হচ্ছে যে বৃহস্পতি কিন্তু এই টিচিং প্রফেশনটাও দেয়। সুতরাং মিথুন রাশির জাতক জাতিকা যারা, তারা কিন্তু এই ধরনের একটা ভালো ফল চাকরির দিক থেকে, ব্যবসার দিক থেকে ভালো ফল পেতে পারেন। স্টুডেন্টরা খুব ভালো করে পড়াশোনা করো, বিশেষ করে যারা লিটারেচার নিয়ে, যারা আর্টস নিয়ে, আর্ট নিয়ে যারা পড়াশোনা করছো, নাচ গান সংক্রান্ত, অভিনয় সংক্রান্তে যারা রয়েছেন, ডিরেকশনে যারা রয়েছেন, প্রোডাকশানে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল আসার সম্ভাবনা রয়েছে। পারিবারিক একটা অশান্তির সম্ভাবনা, পারিবারিক মানে হচ্ছে স্বামী স্ত্রী নয় কিন্তু, না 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 সম্পত্তিগতও নয়, পরিবারের পরিবারের মধ্যে একটা ক্ল্যাশ, ধরো কারোর না কারোর সাথে ঝামেলা রয়েছে, সেই ঝামেলাটা বাড়তে পারে, সম্পত্তিগত একেবারেই নয়।
সম্পত্তিগত? আচ্ছা আচ্ছা, হুম হুম,
কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে একটু সতর্ক হওয়াটা দরকার দরকার কারণ কর্কট রাশির দ্বাদশে বৃহস্পতি গেল, দ্বাদশ স্থান আমাদের কিন্তু অত্যাধিক ব্যয়ের জায়গা, প্রচণ্ড পরিমাণে অর্থনৈতিক ব্যয়ের একটা সম্ভাবনা কর্কট রাশির দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে এই গোচরের সময়টাতে আপনারা নতুন কোনো কাজ, নতুন কোনো এক্সপেরিমেন্ট নিজেকে নিয়ে করবেন না, নতুন কোনো কাজে যুক্ত হবেন না, নতুন কোনো টাকা ইনভেস্টমেন্ট মোটা অ্যামাউন্টের কোনো জায়গায় না করা ভালো। কাউকে টাকা ধার দেওয়া বা কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া, এটা না করলেই ভালো হয়। কর্কট রাশির একটা জিনিস খুব ভালো হচ্ছে এখানটাতে, যে আপনার এডুকেশনের সাথে যারা যুক্ত রয়েছেন প্রেজেন্ট টাইম, বর্তমান সময়ে, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা বিভিন্ন ধরনের চাকরির খোঁজ করছো, বিশেষ করে স্থায়ী চাকরি বা গভর্নমেন্ট সার্ভিস, তারা জন্মস্থান থেকে দূরে কোনো জায়গায় তোমাদের যখন পরীক্ষাগুলো বসবে, তোমাদের একটা সিট ফিল আপ করতে হয়, একটা জায়গা ফিল আপ করতে হয়, জোন ফিল আপ করতে হয়, সেই জোনটা তোমার জন্মস্থান থেকে দূরে রাখো, সেক্ষেত্রে আশা করা যাচ্ছে সরি একটা প্রাপ্তিযোগ রয়েছে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে বর্তমান ধাইয়া চলছে, আমরা প্রত্যেকেই জানি। সিংহ রাশি নিয়ে ডিটেলসে বলবো, একটু বেশিই বলার আছে, কেউ আছেন নিয়ে না।
ফোন নিয়ে নেবো। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি ছেলে সম্পর্কে জানবো।
দিদি, ছেলের কি নাম?
নীলাদ্রি রায়।
নীলাদ্রি,
অনুষ্ঠান দেখেন নিশ্চয়ই সন্দীপ শাস্ত্রীর?
হ্যাঁ হ্যাঁ দেখি।
বলুন নীলাদ্রি, ডেট অফ বার্থ।
চোদ্দো বারো দু হাজার দুই,
চোদ্দই ডিসেম্বর দু হাজার দুই সাল, এবং সময় কি?
সকাল দশটা আঠাশ,
কোথায় জন্ম?
এগরা,
এগরা মানে মেদিনীপুর?
এগরা, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
আচ্ছা,
দাঁড়ান,
এগরা।
শনিবার ছিল জন্মবার, তাই তো?
হ্যাঁ।
কুম্ভলগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ, জানা ছিল?
হ্যাঁ।
বেশ, মেদিনীপুর। বক্রী অবস্থায় বৃহস্পতি রয়েছে এখানে, বক্রী অবস্থায় শনিও রয়েছে। আচ্ছা, আপনার ছেলের ক্ষেত্রে বলি, রবি এবং কেতু এক জায়গায় দশম স্থানে বসে আছে, গ্রহণ দোষ সৃষ্টি করেছে। আপনারা বর্তমান যে বাড়িতে রয়েছেন সেই বাড়ির মধ্যে বিশেষ করে অগ্নিকোণ যেটাকে আমরা বলি, যেটাকে দক্ষিণ পূর্ব কোণ বলা হয়, এই কোণ থেকে একটা বাস্তুগত সমস্যা আমি দেখতে পাচ্ছি, যে সমস্যা আপনার ছেলে সম্মুখীন হবে।
হ্যাঁ।
এবং এটার কারণে কি হতে পারে, এটার কারণে ওর ক্যারিয়ারের ক্ষেত্রে, ওর উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা সমস্যা। আপনার ছেলে কিন্তু বুদ্ধিমান, এটা সায়েন্সের চার্ট এবং সায়েন্সের কোনো সাবজেক্ট নিয়ে যদি ও পড়াশোনা করে, প্রশাসনিক রিলেটেড কোনো সাবজেক্টের ওপরে পরবর্তীকালে যদি যায়, তাহলে ওর ভালো জায়গা রয়েছে, ভালো উচ্চশিক্ষার যোগ রয়েছে। জন্মস্থান থেকে বা বাড়ি থেকে যতটা দূরে যাবে ততটা ওর জন্য ভালো। এডুকেশনের থেকেও ক্যারিয়ারের জায়গাটা, মানে চাকরি বাকরির জায়গাটা বিশেষ খারাপ এই বাস্তুর সমস্যার জন্য। এটাকে একটু রেমেডি করতে হবে। শেয়ার করুন আপনি।
বলুন, যা বললেন ঠিক বললেন?
হ্যাঁ, ছেলে, হ্যাঁ, ছেলে সায়েন্সেই পড়েছে।
আগে বলুন যা বল। হুম হুম
বেশ,
ছেলে এগ্রিকালচার নিয়ে ও এখন উত্তরপ্রদেশে পড়াশোনা করছে।
বাহ, জন্মস্থান থেকে দূরে, সায়েন্সের সাবজেক্ট এগ্রিকালচার, এবং এগ্রিকালচারের ওপরে যে চাকরিগুলো হয় সেই চাকরির পরবর্তীকালে পদোন্নতি হিসেবে কিন্তু সেই প্রশাসনিক জায়গাতেই যাওয়া যায়।
জন্মস্থানকে দূরে, হ্যাঁ
ঠিক আছে, এটা খুব ভালো আপনার ছেলের জন্য।
এক্স্যাক্টলি।
এবারে আপনার প্রশ্ন কি ছিল আমার কাছে সেটা শুনবো।
আমার প্রশ্ন ছিল যে ছেলে এরপরে হায়ার স্টাডি, এটা ফোর্থ ইয়ার চলছে ওর বিএসসি,
হুম হুম
ও এবারে ওর ইচ্ছে এমএসসি পিএইচডি করতে পারবে কিনা,
হুম
আর তারপরে জব।
হুম না, জবটা তো এখনো তার মানে দেরি আছে।
হ্যাঁ, মানে
এমএসসি পিএইচডি মানে হচ্ছে, মানে তো আপনাকে খুব কম করে হলেও সাত বছর ধরতে হবে, সেভেন ইয়ার্স। তো ঠিক আছে, আপনার
ও এমএসসি
শুনে নিন।
ছেলে মাস্টার ডিগ্রি এবং পিএইচডি দুটোই করতে পারবে, সাবজেক্ট খুব ভালো চুজ করেছে এবং আরেকটা খুব ভালো কাজ করেছে, এটা ও জন্মস্থান থেকে দূরে আছে। এইবারে আপনি আমাকে একটা কথা বলুন, আপনার বাড়ির ভেতরে রান্নাঘরটা কোন দিকে আছে?
উত্তর পূর্ব দিকে, পূর্ব দিকে।
হ্যাঁ, ব্যাস গেল। আর দু নম্বর হচ্ছে যে আপনার হাজবেন্ডের হার্টের কি কোনো প্রবলেম এখনো দেখা দিয়েছে?
না।
উনি কি স্মোকিং করেন?
হ্যাঁ, উনি তো কোম্পানির জব করেন, উনি এই মাসেই চেকিং করেছে।
না না, আমি স্মোকিং জিজ্ঞেস করলাম, বিড়ি সিগারেট খান?
স্মোক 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 করা।
না, হ্যাঁ, স্মোক করে।
হুম হুম। আর আপনার শ্বশুর বাড়ি, মানে আপনার স্বামীর বাড়ির লোকদের সাথে আপনাদের সম্পর্ক কেমন?
খুব ভালো নয়, বুঝতেই তো পারছেন।
হুম, না পারছি না, আপনি না বোঝালে আমি কি করে বুঝবো?
পরিষ্কার
আমি তো আপনার বাড়িতে নেই।
পরিষ্কার করে বলুন না, সম্পর্ক কেমন আপনার সাথে বা আপনাদের সাথে?
হ্যাঁ, আমাদের সঙ্গে পারিবারিক গন্ডগোল আছে শ্বশুরবাড়ির সঙ্গে।
হুম হুম
হুম, কেন প্রশ্নগুলো করলাম? আপনার ছেলের চার্টে আমি প্রথমেই বললাম একটা বাস্তু দোষের কথা, এবং যেটা রান্নাঘর মানে অগ্নিকোণ থেকে আসছে, তো রান্নাঘরটা আপনার একদম অপোজিট দিকে ঈশান কোণে রয়েছে, এটা একটা
আচ্ছা,
না, আমার প্রথম নম্বর ঈশান কোণে আছে ঠাকুরঘর, তারপরে সিঁড়ি, তারপরেই রান্নাঘর, তারপরে দক্ষিণ পূর্ব দিকে আছে বেডরুম আর প্লাস বাথরুম একটা আছে, অ্যাটাচ বাথরুম।
ক্ষতিকারক জায়গা। দু নম্বর, হুম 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 দক্ষিণ পূর্ব দিকে কি আছে? হুম হুম তা আমি তো ওটাই বললাম, দক্ষিণ পূর্ব কোনটাতেই আপনার সমস্যাটা রয়েছে।
ব্যাস।
তো আপনার রান্নাঘরটা দেখুন যদি প্রপারলি পূর্বে হয় তাহলে রান্নাঘরে কোনো সমস্যা নেই, কিন্তু রান্নাঘরের যে কোণ, যেটাকে আমরা অগ্নিকোণ বলি, যে কোণটা থেকে আমার বাড়িতে বৃদ্ধি হয়, আমার বাড়ির অর্থনৈতিক বৃদ্ধি, আমার বাড়ির স্ত্রী বৃদ্ধি, আমার বাড়ির নাম যশ খ্যাতি, সেগুলোই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
আপনি গাইনোকোলজি কোনো প্রবলেম নিয়ে ভুগেছেন?
হ্যাঁ
হুম, এইটা কিন্তু এই অগ্নিকোণের সমস্যার জন্য আসে।
হুম হুম হুম
পরবর্তীকালে ছেলের বিয়ে হওয়ার পর আপনার পুত্রবধূ ওই সন্তান সম্ভবা হওয়ার সময় কোনো ডিস্টার্ব হতে পারে অথবা মিসক্যারেজ হতে পারে, এটাও কিন্তু অগ্নিকোণ থেকে আসে। আমি এত ডিপে গিয়ে প্রশ্নগুলো এই কারণে করলাম, আপনার হাজবেন্ডকে ইমিডিয়েটলি বলুন স্মোকিংটা স্টপ করতে, কারণ এরপরে কিন্তু ওনার লাংস বা হার্টে একটা কিন্তু গুরুতর সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর পারিবারিক সূত্রে খুব ভালো রিলেশন কোনোদিনই হবে না, সুতরাং ওদের সাথে হাই হ্যালো হিসেবেই রাখুন। মানসিক দিক থেকে খুব কাছে যেতে চাইবেন না বা যাবেন না, গেলে আপনি আপনারা প্রত্যেকেই ধোকাই পাবেন।
ও বাবা, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, সঙ্গে থাকুন।
দেখুন, ডিটেলসে বলা, সন্দীপ ডিটেলসেই বলে থাকেন, আমার মনে হয় প্রশ্ন করার অ্যাজ সাচ কোনো জায়গা থাকে না, কারণ যতটুকু সময়ে তুমি ডিটেলসে বলো, মানুষ তো এতটা গিয়ে চেম্বারেও শুনতে পারে। এখান থেকে সন্দীপ বলে, কারণ সন্দীপ স্পন্টেনিয়াসলি বলতে থাকেন, এটা একটা বড় বিষয়। আচ্ছা, আমরা সিংহ রাশিতে যাব।
হ্যাঁ, সিংহ রাশির ধাইয়া চলছে। ধাইয়া মানে কি হয় সিংহ রাশির ক্ষেত্রে, ধনুরাশির ক্ষেত্রে ধাইয়ার একটা কি ব্যাপার থাকে বলুন তো, মানে ধরুন সাড়ে সাতি, শনির সাড়ে সাতি যেমন সাড়ে সাত বছর ধরে আমাদের ফল দেয়, যেটাকে আমরা তিনটে ভাগে ভাগ করি, প্রথম আড়াই, মিডিল আড়াই, লাস্ট আড়াই, ঠিক সেরকম সেই তিন তিনটে ভাগের ফল একসাথে আপনি ধাইয়ায় পাচ্ছেন, শনির ধাইয়া, আড়াই বছরের শনির একটা ফের। এখানেও কিন্তু আপনার প্রথম ধাইয়ার প্রথম দিকটাতে আপনারা প্রচণ্ড পরিমাণে মানসিক চঞ্চলতা, অস্থিরতা, নেগেটিভ থটস বৃদ্ধি, তারপরে জীবনে যে কোনো কিছু করবার আগে প্রচণ্ড পরিমাণে বাধার সম্মুখীন হওয়া, যে কোনো কাজের দোরগোড়ায় গিয়ে আটকে যাওয়া, টাকা আসবে জেনে আসছে না, আসার জায়গায় বাধা আসছে। কেউ আছেন? নিয়ে নাও।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
আমি হাওড়া ডোমজুড় থেকে মনীষা হাইত বলছি।
কে বলছেন? নমস্কার, কোথা থেকে বলছেন?
হাওড়া ডোমজুড়।
হাওড়া।
নিজের সম্বন্ধে জানবেন?
হ্যাঁ।
মনীষার ডেট অফ বার্থ?
দুই তিন নিরানব্বই।
টিভির আওয়াজ কমবে। হ্যাঁ, অনুষ্ঠান কি এই প্রথম দেখছেন?
না না, এর আগেও দেখেছি।
আচ্ছা, সময় বলুন।
রাত দশটা।
জন্মস্থান হাওড়া।
হ্যাঁ, হাওড়া কাঁটানগর।
মঙ্গলবার ছিল।
হ্যাঁ।
তুলা লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ, জানা ছিল?
হ্যাঁ।
সিংহ রাশি মানে আমি তোমার রাশি নিয়েই কিন্তু এখন কথা বলছিলাম, তার মাঝখানে তোমার ফোন চলে এসেছে, যে কারণে আমাকে সিংহ রাশিটা বলতে বলতে স্টপ করতে হলো। আমার এই ফোনটা রাখার পর তোমার রাশি নিয়ে আমি আরো ডিটেলস বলবো, একটু শুনবে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা বেশ, আমি এবার তোমাকে বলি তোমার চারটা যেটা দেখলাম, শনি প্রচণ্ড নিচস্থ, লগ্নে মঙ্গল, সপ্তমে শনি, একে অপরকে সমসপ্তমে দৃষ্টি দিচ্ছে, যে কারণে বিয়েতে বাধা বা বিয়ে হওয়ার জায়গায় একটা সমস্যা বা বিবাহিত লাইফ নিয়ে একটা সমস্যা তোমাকে ফেস করতে হবে। প্রচণ্ড পরিমাণে তোমার ছোটবেলা থেকেই একটা অঙ্কে ভীতি বা ভয়, এটা কিন্তু তোমার থাকবেই, এটা তোমার ছাড়বে না, একটা ফোবিয়া কাজ করবে। এবং পড়াশোনার ক্ষেত্রেও খুব একটা ভালো পড়াশোনা যেভাবে অর্জন করা দরকার সেটা হয়তো বা তুমি করতে পারবে না, তার জন্য বাধা সৃষ্টি হবে। তো তোমাকে এই জায়গাগুলো, আচ্ছা তোমাকে শিডিউলটা দেওয়া হয়নি, এ নাও শিডিউলটা, thank you, আমি ভুলে গেছিলাম দিতে। যাই হোক, এই জায়গাগুলোর একটু প্রতিকার প্রতিবিধান করা দরকার। আর তোমার চার্ট অনুযায়ী মাকে একটু দেখে রেখো, কারণ বর্তমান সময়ে মায়ের স্বাস্থ্যহানি বা মায়ের স্বাস্থ্যের জায়গার কোনো ডিস্টার্ব আসার সম্ভাবনা রয়েছে। এই চার্টটা প্লেন চার্ট রয়েছে, management oriented, accounts oriented line নিয়ে পড়া যেতে পারে। এটা একেবারেই প্লেন আর্টস না হলে কমার্স হবে, কেননা সায়েন্স এটাতে একদমই যোগ্য নয় এই চার্টটার মধ্যে। আর খুব ভালো চাকরি বা সরকারি চাকরিতে কিন্তু বাধা আছে। আমি বলবো প্রাইভেট ফার্মে চাকরি করো, সেখানে উন্নতি করবে। পারলে পরবর্তীকালে একটু এমবিএটা করে রেখো। শুনবো?
এবার একটুখানি শেয়ার করতে হবে যে যা বললেন মনীষা আপনার সম্বন্ধে, সন্দীপ যা বললেন ঠিক বললেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, কি খালি একদম বললে তো হবে না, দুই দম তিন দম
মানে আপনি কি জানতে চান সেটা বলুন।
কেরিয়ারের সম্বন্ধেই জানতে চাই।
বলো।
হ্যাঁ, কিন্তু যা যা বললেন সেগুলো একটু শেয়ার করতে হবে।
হ্যাঁ, প্রাইভেট সেক্টরেই কাজ করতাম, এখন একটু বেটার।
কি নিয়ে পড়াশোনা করেছো আগে সেটা বলো।
কমার্স।
হ্যাঁ
কমার্স নিয়ে পড়েছো, পড়াশোনা কি প্লেন পাস কোর্স ছিল না অনার্স ছিল?
অনার্স।
অনার্স ছিল মানে অ্যাকাউন্টেন্সি।
হ্যাঁ, অ্যাকাউন্টেন্সি।
তোমার কি অঙ্কে ভয় ছিল প্রথম থেকে?
প্রথমে ভয় পেতাম, তো তারপর ওটা ভালো লাগতো।
হুম, বাহ, খুব ভালো, মানে ভয়কে জয় করেছো তুমি, <laughs> এটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, একদম বিশাল ব্যাপার।
দু নম্বর যেটা, সেটা হচ্ছে তুমি কি গভর্নমেন্ট ট্রাই করছো?
না, গভর্নমেন্টে নয়, প্রাইভেটেই ট্রাই করছি।
প্রাইভেট তো করছো বললে তুমি, এখন
হ্যাঁ, বেটারের জন্য।
বেটার চেষ্টা করছো। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে তুমি মানে বিকম করেছো, তারপরে কি মাস্টার্স করেছো?
না, লাস্ট বিকমই করেছি।
তাহলে তুমি এমবিএটা করো। এমবিএটা আমি তোমাকে এই কারণে করতে বললাম যে তোমার এই চার্টে বেসরকারি চাকরি রয়েছে, জন্মস্থান থেকে দূরে দশম স্থানে রাহু বসে থাকলে চেঞ্জিং জব হয়, বারবার জব চেঞ্জ করতে হতে পারে এবং বেটারমেন্টের জন্যই করবে। জন্মস্থান থেকে দূরে পশ্চিম দিকটা তোমার জন্য শুভ, একটু দেশের পশ্চিম দিকে যাওয়ার চেষ্টা করো, এমবিএটা করার চেষ্টা করো। বিয়ের জন্য কোনো প্রস্তুতি চলছে বাড়ি থেকে? তুমি কি আছো?
হ্যাঁ, চলছে।
মনীষা, একটু জোরে বলতে হবে। বিয়ের প্রস্তুতি চলছে?
হ্যাঁ, চলছে।
চলছে। তুমি কি বিয়েতে রাজি এখন?
আপাতত জব করার পরেই বলেছি।
জব তো করছো তুমি, আর কি জব করবে?
আপাতত করছে না,
মানে বেটার গ্রোথ।
বেটার জব পাওয়ার পর, তাহলে যদি চল্লিশ বছর বয়সে বেটার জব পাও তাহলে
না না, সেটা নয়।
সেটাই অ্যাকচুয়ালি কি হয় না, মনটাকে স্থির করতে হয়। ধন্যবাদ মনীষা, সাথে থাকো।
শুনতে থাকো।
অস্থির মনস্ক মানে ধরো একটা ফোন লাগালাম, আমি একটা প্রোগ্রাম দেখছি, ভালো লাগছে প্রোগ্রামটা আমার, ফোন লাগালাম, ফোনটা পেয়ে গেলাম, আমি খেলার ছলে গল্প করলাম, কি হবে? জীবনটাই খেলা হয়ে যাবে। তোমাকে নাইনটি নাইনে জন্ম, মানে at the age of twenty four, twenty five বা টোয়েন্টি ফোর যাই হোক, চব্বিশ পঁচিশ বছর বয়সে মেয়েরা আগেকার সময় তো শুনেছিলাম দু বাচ্চার মা হয়ে যেত, যদিও এখনকার মেয়েরা কিন্তু আমাদের ছেলেরা যেমন খোকা, মেয়েরাও খোকি। সুতরাং ম্যাচুরিটি আনতে হবে মাইন্ড থেকে, কারণ ক্লাস সিক্স সেভেনের বাচ্চারাও কিন্তু স্থির করে ফেলেছে আফটার গ্র্যাজুয়েশন বা আফটার টুয়েলভ তারা কোন স্ট্রিম নেবে, কোন দিকে যাবে, এবং সিক্স সেভেন সেভেন থেকে তারা প্রিপারেশন নেওয়া শুরু করছে। তাই এই ধরনের মেন্টালিটি যদি থাকে, হ্যাঁ হবে না হবে না, তাহলে কিন্তু জীবনটা খেলা হয়ে যাবে। প্রথমত আমাকে স্থির, তুমি সিংহরাশির মেয়ে, সিংহরাশির মেয়েরা তো এরকম হয় না, আমি জানি না তোমার চারিত্রিক দোষ এটা বলা যেতে পারে, গ্রহগত দিক থেকে চন্দ্রটা ড্যামেজ রয়েছে, এই জায়গাটার একটা প্রতিকার করিয়ে নিও। আমি চারিত্রিক দোষ বললাম বলে খারাপ ভেবো না যে আমি অন্যরকম কিছু সাইন করছি না। চরিত্র হচ্ছে মনের জায়গা, সেই মনের মধ্যে চন্দ্রের তোমার আগে এবং পরে কোনো গ্রহ নেই না থাকার জন্য একটা কেমদ্রুম দোষ সৃষ্টি হলো, যেটা তোমার মনের ওপর নেগেটিভিটি, নেগেটিভ থটস, মানে অলওয়েজ ডুয়েল মাইন্ড, করবো কি করবো না, যাবো কি যাবো না, এই ধরনের থিঙ্কিং তুমি কাজ করছে।
একদম একটা ফোন নিয়ে নেবো আমরা।
নিয়ে নাও।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার, আপনাকেও নমস্কার, স্যারকেও নমস্কার।
নমস্কার, আপনাকে নমস্কার।
কে বলছেন?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি, আমার ছেলের সম্বন্ধে জানবো।
ছেলের নাম,
শঙ্খ ঘোষ।
শঙ্কর, হ্যাঁ শুনবো। Date of birth,
date of birth,
হ্যাঁ, এগারো এক উনিশশো নিরানব্বই,
সময়
সময় রাত্রি আটটা পাঁচ,
কোথায়?
কোথায়?
মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর থেকেই বলছেন না?
পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
ঠিক আছে। অনুষ্ঠান দেখেন?
এগারো এক উনিশশো নিরানব্বই
অনুষ্ঠান
হ্যাঁ দেখি,
সোমবার ছিল, তাই তো?
সোমবার ছিল।
সিংহলগ্ন তুলা রাশি সাথী নক্ষত্র দেবগণ জানা ছিল?
হ্যাঁ জানা আছে।
বেশ, সমস্ত গ্রহগুলোই মার্গী অবস্থায় রয়েছে। আচ্ছা একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার ছেলেরও জন্ম নাইনটি নাইনে, তো এখন <coughs> সরি, আচ্ছা চার্ট যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে এরও শনি ভীষণ নিচস্থ, ষষ্ঠে শুক্র এবং কেতু, দ্বাদশে রাহু বসে রয়েছে।
বলুন।
জল খেয়ে না?
সরি, হুম ঠান্ডা লেগেছে ওয়েদার চেঞ্জের জন্য।
একদম, তুমি জল খেয়ে না ততক্ষণ বলে দিই। আগামীকাল কিন্তু দুর্গাপুরে দেখা হচ্ছে, আগামীকাল চেম্বারে দুর্গাপুরে সন্দীপের সঙ্গে ছ তারিখ six December Hazra, seven December Rampurhat, eight আটই December Balurghat, eleven December chamber Asansol, এই thirteen December Howrah, fourteen December Bardhaman, fifteen December Andal chamber রয়েছে, seventeen December Bankura, eighteen December Barrackpore, nineteen December Bolpur chamber, twenty four December Alipurduar, twenty fifth December Cooch Behar, twenty six December Siliguri and twenty eight December আঠাশে December Suri.
একদম
Nine nine three two double three seven eight two zero একটি booking number, nine eight five one eight one five six five three, eight nine double zero three nine four nine four seven এবং eight seven nine eight three five six nine two জিরোতে অবশ্যই কিন্তু বুকিং করতে পারেন। অফলাইন অনলাইন অবশ্যই রয়েছে, হোয়াটসঅ্যাপও রয়েছে।
একদম আপনার ছেলের ক্ষেত্রে ম্যাডাম আছেন নিশ্চয়ই আপনি আমাদের সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনার ছেলের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে চার্টে সেটা হচ্ছে যে ওর পড়াশোনা রয়েছে, উচ্চশিক্ষার জায়গা রয়েছে, সায়েন্সের চার্ট, সায়েন্সের কোনো সাবজেক্ট নিয়েও পড়াশোনা করবে। এবং সব থেকে ভালো যে জিনিসটা আমি পেলাম আপনার ছেলের চার্টে সেটা হচ্ছে ও যদি একটু চেষ্টা করে না তাহলে স্থায়ী চাকরি বা গভর্নমেন্ট সার্ভিস পেতে পারে। তবে যে জায়গাটা সমস্যা সেটা হচ্ছে একটা কালসর্প দোষ রয়েছে এবং নবমে শনি খুব নিচস্থ। এই নবমে শনি নিচস্থ হলে কি হয়, কেরিয়ারের ক্ষেত্রে বা জীবনে কিছু করার ক্ষেত্রে প্রচণ্ড বাধার সম্মুখীন হতে হয়। আগামী বছর জুলাই থেকে একটা খুব ভালো সময় ওর শুরু হচ্ছে, এটা থাকবে টানা ফেব্রুয়ারি দু হাজার তিরিশ পর্যন্ত। এই ফেজটা ওর জীবনের গোল্ডেন টাইম। এই সময়টা ওকে একটু পরিশ্রম করতে বলুন, চাকরির জন্য চেষ্টা করতে বলুন, চাকরি পেয়ে যাবে। শুনবো পড়াশোনা কি নিয়ে করেছে?
পড়াশোনা ফিজিক্সে বিএসসি করেছে,
ফিজিক্স নিয়ে বিএসসি করেছে।
হুম, পিএইচডি করেছে।
এখন কি করছে?
এখন কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে ওই সার্ভিসের জন্যই, ওই সরকারি সার্ভিসের জন্য সব পরীক্ষাগুলোই ট্রাই করছে।
কি কি ধরনের পরীক্ষাগুলোর জন্য ট্রাই করছে? ব্যাংক, রেলওয়ে?
রেলওয়ে করেছে, কিন্তু ব্যাংকে ব্যাংক যায়নি।
ব্যাংক ক্লারিক্যালটা করতে বলুন, রেলওয়ে করতে বলুন, পিএসসি মিসলেনিয়াস, এমটিএস করতে বলুন, হবে ওর জন্য ভালো যোগ রয়েছে।
আচ্ছা।
ধন্যবাদ, সঙ্গে থাকুন, সময় কম।
হ্যাঁ, একদম সময় কম।
খালি সিংহ রাশির ক্ষেত্রে চট করে বলে নিই একটুখানি যে সিংহ রাশির ক্ষেত্রে সময়টা খুব দৃঢ় দৃঢ়ভাবে চলতে হবে। সরকারি চাকরি বা ভালো চাকরির যোগ রয়েছে, বাট যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, প্রচণ্ড মন অস্থির হয়ে যেতে পারে, বাড়িতে গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। অবশ্যই জায়গাগুলোর প্রতিকার প্রতিবিধানের দরকার, ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ দরকার।
পরামর্শ নিয়ে। একদমই তাই। সুতরাং আজকের হাতে সময় নিয়ে আগামীকাল দেখা হচ্ছে সন্দীপ শাস্ত্রীর সঙ্গে দুর্গাপুর চেম্বার, পরের দিন ছ তারিখ হাজরা, সাত তারিখ রামপুরহাট, আট তারিখ বালুরঘাট। অনেক ধন্যবাদ সন্দীপকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।